আরও একটি গোপন আয়নাঘরের সন্ধান পাওয়া গেল, যার তত্ত্বাবধান শেখ হাসিনা নিজেই করত। সেখানে সে তার শত্রুদেরকে নিয়ে অমানবিক অত্যাচার করত। অবশেষে সে আয়নাঘরের সন্ধানও পাওয়া গেল। রাজধানীর অভিজাত এলাকায় এক বিশাল অট্টালিকা। বাইরের মানুষ জানে এটি একটি নিরীহ প্রশাসনিক ভবন, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এটি ছিল এক ভয়ঙ্কর আয়নাঘর, যেখানে ক্ষমতাবান শাসকের শত্রুদের অদৃশ্য করে ফেলা হতো। এই আয়নাঘরের তত্ত্বাবধান করত শেখ হাসিনা নিজেই। লোকচক্ষুর আড়ালে এখানে মানুষকে আনা হতো, আর তারা আর কখনো ফিরত না। অবশেষে বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে এই গোপন আয়নাঘরের সন্ধান পাওয়া যায়। এক তরুণ সাংবাদিক রাশেদ একটি গোপন সূত্র থেকে খবর পেল এই রহস্যময় স্থানের অস্তিত্বের কথা। সে জানত যদি সত্য বের করতে চায় তাহলে তাকে নিজের জীবন বাজি রাখতে হবে। রাশেদ এক বন্ধুর সাহায্যে ভবনটিতে প্রবেশ করল। প্রথম দিকে জায়গাটি সাধারণ অফিস ঘরের মতোই মনে হলো। ধীরে ধীরে সে নিচতলার গোপন দরজাটি খুঁজে পেল। দরজার ওপাশে ছিল দীর্ঘ একটি করিডোর, যার দেয়ালে বিশাল আয়না বসানো। কিন্তু সে আয়নাগুলো স্বাভাবিক ছিল না, এগুলোর পিছনে কেউ যেন বন্দীদের উপর নজর রাখত। রাশেদ তার গোপন সূত্র অনুযায়ী এই আয়নাঘরের সন্ধান পায়। পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে এই আয়নাঘরের মুখোশ উন্মোচন করা হয়। এই আয়নাঘর এতই ভয়ঙ্কর ছিল যে এখানে বন্দীদেরকে নানা রকমের নির্যাতন করা হতো। এই আয়নাঘরে শেখ হাসিনা নিজেই তার শত্রুদেরকে নিয়ে আসতো এবং সেখানে সে নিজেই তার তত্ত্বাবধানে টর্চার করা হতো। এই আয়নাঘর দেখলে যে কোনো মানুষের রূহ কেঁপে ওঠে। শেখ হাসিনা এখানে অনেক নিরীহ মানুষকে এনে বিভিন্ন ধরনের টর্চার করত। রাশেদ তার গোপন সূত্র অনুযায়ী সে আয়নাঘরের সন্ধান পায় এবং পরে সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সে আয়নাঘরের মুখোশ উন্মোচন করে জনগণের সামনে। রাশেদ যখন আয়নাঘরের ভিতরে প্রবেশ করলো এবং নিজেকে বন্দীদের মতো অনুভব করলো, তখন সে দেখতে পেল যে বন্দীদের কি করুণ অবস্থা। তারা নিঃশব্দে সাহায্য চাইছিল। এরপর একটা শুধু তীব্র চিৎকার শোনা গেল, আর আয়নার প্রতিবিম্বে ধীরে ধীরে রাশেদ মিলিয়ে যেতে লাগলো। স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে যে কেউ কথা বললে সে তাকে এখানে এনে টর্চার করত। সে যদি হাসিনার সাথে একমত হতো তাহলে তাকে সেখান থেকে মুক্তি দেওয়া হতো, আর না হয় সেখানে তাকে শেষ করে ফেলা হতো। এই আয়নাঘরে বিভিন্ন ধরনের টর্চার সেল ছিল। বন্দীদেরকে একের পর এক বিভিন্ন জায়গায় টর্চার করা হতো। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত? এই স্বৈরাচারী হাসিনার কি হওয়া দরকার? ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটাই আবেদন, সে যেন এই স্বৈরাচার হাসিনাকে দেশে এনে এসব অন্যায়ের বিচার করে। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।